একটা বালিশ যদি হঠাৎ কথা বলতে শুরু করে, তাহলে কি হবে? ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই হবে না। ঝুটুল একদম দুষ্টু কিন্তু মজার একটা ছেলে। সারা দিন খেলাধুলা আর দুষ্টুমি করাই তার কাজ। পড়াশোনা করতে বসলেই তার চোখে ঘুম চলে আসে। একদিন দুপুরে পড়তে পড়তে ঝুটুল বইয়ের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। হঠাৎ সে অনুভব করে তার বালিশটা নড়াচড়া করছে। ঝুটুল চমকে উঠে দেখে বালিশের গায়ে চোখ মুখ ফুটে উঠেছে। বালিশ বলল, এই যে, উঠে পড়ো, সারা দিন শুধু ঘুম। ঝুটুল ভয় পেয়ে চিৎকার করে বলে, মা গো, বালিশ কথা বলে! বালিশ হেসে বলে, চুপ করো, আমি জাদুর বালিশ, তোমাকে ভালো মানুষ বানাতেই এসেছি। এরপর শুরু হয় মজার কাণ্ড। বালিশ ঝুটুলকে দৌড়াতে বলে আর নিজেই গড়িয়ে গড়িয়ে পালাতে থাকে। ঝুটুল বালিশ ধরতে গিয়ে পড়ে যায়, আবার উঠে দৌড়ায়। বালিশ বলে, ধরতে চাইলে আগে দাঁত মাজো। ঝুটুল দাঁত মাজে। বালিশ বলে, এবার পড়তে বসো। ঝুটুল বই খুলল আর বালিশ নাচতে লাগল। নাচতে নাচতে বালিশ হঠাৎ গাইতে শুরু করে, পড়াশোনা ভালো, দুষ্টুমি কমাও। পাশের বন্ধুরা জানালা দিয়ে উকি দেয়। সবাই হাসতে হাসতে বলে, ঝুটুল পাগল হয়ে গেছে নাকি? হঠাৎ ঝুটুলের মা এসে যায়। ঝুটুল ভয় পেয়ে বালিশ লুকাতে যায়। ঠিক তখনই বালিশ আবার সাধারণ বালিশ হয়ে যায়। মা বলে, এইভাবে ঘুমাস কেন? ঝুটুল লাজুক হাসি দিয়ে বলে, আজ থেকে আর নয় মা, আমি ভালো ছেলে হব। পরের দিন দেখা যায় ঝুটুল নিজে থেকেই পড়ছে, দাঁত মাজছে, খেলনা গুছাচ্ছে। বালিশটা চুপচাপ পড়ে আছে, কিন্তু ক্যামেরার দিকে চোখ টিপে দেয়। শেষে লেখা আসে, ভালো অভ্যেসই আসল জাদু।